এই জন্য তো একজনের জন্য ফেরেশতা আসছে, একজনের জন্য, কেন চোখে চোখে একজনের ক্ষতিও সইতে পারেন নাই, ফেরেশতা পাঠায়া দিছেন। আজকে 250 কোটি ক্ষতিগ্রস্ত, আজকে ফিলিস্তিনের 60 লক্ষ ক্ষতিগ্রস্ত। কেমন ক্ষতি! আমার মনে হয় ওদের চোখে এখন পানিও নাই, কানতে কানতে আর কত পানি থাকবে। ফিলিস্তিনের মাটিতে মনে হয় মাটিও বলতেছে আর লাশ নেওয়ার জায়গা নাই আমার কাছে, আর কত লাশ পেটে নিবে, ছোট একটা জায়গা। জমিনও বলতেছে আর কত রক্ত নিব আমি, 2 দিন পরে এখান থেকে পানি বাহির হবে না, রক্তই বাহির হবে, এত রক্ত আমার পেটে চলে গেছে। আজকে তো কোনো সাহায্য আসে না, কেন? এই জন্যই জিন্দেগির কোনো কদর আমাদের কাছে নাই, মূল্যায়ন নাই। আর জান মালের তো নাই, ধন সম্পদের তো মূল্যায়নই নেই। কোথায় খরচ করবে এটাও জানে না, কিভাবে করবে এটাও জানে না। বললে বলা যায়, এই যে উন্নত আরব দেশগুলা, ওরা শুধু খাওয়ার পরে যে খাওয়া ফালায়া দেয়, খাওয়ার পরে ওই খাওয়া দিয়া কয়েকটা দেশের খাদ্য হয়, ছোটখাটো দেশের কয়েক দেশের খাদ্য হয়, যেটা ওরা শুধু ফালায়া দেয়। যান আমাদের দেশেও বড় লোকদের অবস্থা, সম্পদ কোথায় ব্যয় করবে জানে না, সম্পদ কোথায় ব্যয় করবে এটাও জানে না। ভাইবা গেছে, ভাবতেছে, একদিন আমি বলছিলাম, ভাবতেছে ইসলামের বিরুদ্ধে বললেই আমারে খুব মূল্যায়ন করবে, ঠিক না? মোল্লাগো বিরুদ্ধে বললেই আমাকে খুব মাথায় উঠাবে, ঠিক না? আরে যাও না, আমরা দুনিয়ার ইতিহাস পড়ে আসছি। যদি মূল্যায়নই করতো তাহলে সাদ্দামকে যে ধরায় দিছিল ওকে আবার আমেরিকানদের হাতে জান দিতে হতো না। সিরাজউদ্দৌলার রাজত্ব যে মাটিতে মিশায় দিছিল, ওই মীরজাফরকে কোনোদিন ইংরেজদের হাতে জান দিতে হতো না। ওরা জানে তুমি যতই ওদের পক্ষে বলো আর যতই তেল মারো, সময় আসলে তোমার গলায়ও ছুরি চালাবে। ওরা চিনা ফেলছে তোমাকে, সে তুমি জাতীয় গাদ্দার।
তোমাকে মূল্যায়ন করবে, এটা ভুল ধারণা। আমরা চিনি, আমরা দুনিয়া ঘুরি বিদায় অনেক কিছু জানি, বলি না, শুধু চুপচাপ হজম করতেছি আর অপেক্ষা করতেছি সময় এলে দুনিয়াই দেখবে। বাংলায় প্রবাদ বাক্য আছে না, কয় সময় কথা বলবে। তো এরকমই আজকে আমরা সম্পদের ব্যবহারও শিখি নাই, কদর নাই আমাদের ভিতরে। এই জন্য লম্বা করে লাভ নাই, বুঝাইতে তো কম বুঝানো হয় না। এই যে না জানের কদর আছে, না হায়াতের কদর আছে আমাদের কাছে মূল্যায়ন, না সম্পদের মূল্যায়ন আছে। আবার হায়াতের মূল্যায়ন করার জন্য আল্লাহ ক্ষেত্র তৈরি করে দিয়েছেন। আপনি ভাবেন যে আমি 24 ঘন্টা ব্যস্ত থাকি, আমি কি করে এগুলা করি? আল্লাহ জানে। আপনি ব্যস্ত থাকেন আর না থাকেন, আমি থাকি না না থাকি, এটা কি আল্লাহ জানে না? হ্যাঁ না, আমাদেরকে সব টেকনোলজি দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে। হুম হুম না, মনে তো এরকমই হয়, সব টেকনোলজি বিদ্যা আমাগরে দিয়া আল্লাহ এখন বিলকুল খালি। আল্লাহর কাছে সুপারগুলা রাখা আছে, সুপারগুলা। আপনাকে আমাকে খাটারাটা দিছে। খাটারা বোঝেন? লক্কর জক্কর বোঝেন? আপনারে আমারে লক্কর জক্কর দিছে। আল্লাহরও মিসাইল আছে, মাঝে মাঝে দেখেন না আকাশে গর্জে, দেখেন না? আরে দেখেন, এটি মিসাইল। প্রত্যেক মাথা লক্ষ্য করে একটা মারলেই হইব, আর বেশি লাগবো না। কি এটা কি মিসাইল মনে হয় না? কি নাম দিছেন কি ঠাডা? হ্যাঁ, আরে এটাই আল্লাহর মিসাইল। হ্যাঁ, আসল মিসাইল রূপ দেয় নাই, আসল দিয়া যদি একটা মারে না তাহলে যথেষ্ট। আপনি ভাবছেন অ্যাটম বোম আল্লাহর কাছে নাই? আছে আছে, নাইলে আপনি অ্যাটম বোম পাইলেন কোত্থেকে? আল্লাহ দেখাইছে তায়রান আবাবিল। হ্যাঁ, কাআসফিম মাকুল, এত ছোট একটা পাখি, তো গোড্ডা তো অনেক বড়, কয়েক টন ওজন। আমারটা কয়েক টন ছিল না, কয়েক রত্তি ছিল, রত্তি। কেননা পাখি এত ছোট, আর পাঞ্জা আর কত বড় হবে? সরিষার দানার মতো, বুটের দানার মতো পাথর ফালাইছে, হাতি পাউডার হয়ে গেছে। আল্লাহ বলে অ্যাটম বোম আমার কাছেও আছে। তো গোটার জন্য বিরাট বড় একটা প্লেন লাগবে, আমি মশার ডানায় বয়া দিয়া ছেড়া দিব, মশা উইরা যেয়া ছেড়া দিবে। আল্লাহর কাছেও আছে। আল্লাহ সব দিয়া খালি হয়ে যান নাই। আমরা তো ভাবতেছি খালি হয়ে গেছে, কিচ্ছু নাই আল্লাহর কাছে, ঠিক না? হ্যাঁ, এই জন্য দেহের ব্যবহারও শিখাইছিলেন, সময়ের ব্যবহারও শিখাইছিলেন, আবার সম্পদ কোথায় কিভাবে ব্যবহার করতে হবে এটাও শিখাইছিলেন। সম্পদ আল্লাহই দিছে, সম্পদ আল্লাহই দিছে, নাইলে হাজারো সন্তান দুনিয়াতে পাওয়া যাবে, লক্ষ সন্তান পাওয়া যাবে। একজন ব্রেন নিয়া টকশোতে যেভাবে বলে, এরমই লক্ষ মানুষ পাওয়া যাবে দুনিয়াতে যাকে আসার সময় দেন নাই। কি ব্রেনি প্রতিবন্ধী নাই? নাই নাই আমগো সমাজে? না মনে হয় হুজুরে বোঝে নাই। ব্রেনি প্রতিবন্ধী নাই? আল্লাহ তো এটা কে দিছে? ব্যবহারই তো শিখে নাই। তো যেটা বুঝাইতেছিলাম, কদর করি, আমার কদর করা হবে। যত কদর করব তত বেশি আমি মূল্যবান হব। ওই কদরেরই একটা অংশ ছিল এই মাসটা, 4টা মাস ছিল, এটা তো শেষই। 29 তারিখে জিলহজের 1 তারিখ হবে যদি হয়। আজকে মনে হয় 23 তারিখ। আগামী জুমাই 2 তারিখ হয়ে যাবে। প্রত্যেকটা রাত্র একটা লাইলাতুল কদরের সমান, প্রতিদিনের রোজা এক বৎসরের রোজার সমান, প্রতিদিনের আবাদত এক বৎসরের আবাদত। তারপরে আইয়ামে তাশরিক তো রয়েই গেল, আরো 3 দিন তো বেনিফিট রয়েই গেল। তারপরে আসবে মহরম। আসেন, যদি নিজেকে দামি বানাইতে চাই তাইলে মোটা মোটা হইলেও আমাকে শিখতে হবে, চিকন না শিখি।
সব কিছু না শিখি, মোটা মোটা কিছু শিখি, মোটা মোটা। আমি তো একটা কথা বলি, আপনাদের বিবেকে ধরবে কিনা জানি না, যে ফজরের পরে কিছু এরকম আমল করে রাখা উচিত যে মাগরিবের আগে যদি মারা যাই তাহলে আমার মৌতটা যেন শাহাদতের হয়, আমি যেন সন্ধ্যা পর্যন্ত নির্ভীক থাকতে পারি যে মৌত হইল শাহাদতের হবে। এই ব্যবস্থা আছে। ফজর পড়া যে সাতবার আজিরনি মিনান নার পড়ল, যে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ল, যে 25 বার পড়ল আল্লাহুম্মা আজির আল্লাহুম্মা বারিকলি ফিল মাউতি ওয়া ফিমা বাদাল মউত, যেই কোনো একটা পড়ল। এরকম 10টা আছে, 10টাই যদি ফজরের পরে পড়লেন তাইলে বিলকুল কুলবালিশ লইয়া নাক ডাইকা ঘুমাইতে পারবেন যে মাগরিব পর্যন্ত মৌত আসলে আসুক, শাহাদতের মৌতই হবে, এছাড়া কিচ্ছু হবে না। আবার মাগরিবের পরে পড়লো ফজর পর্যন্ত। নিজেকে প্যাক করার সুযোগ আছে, আপনি আপনাকে প্যাক করেন যেন শাহাদতের মৌত হয়। মৌত তো হবেই, আসছেন যাবেন না এটা তো হবে না, ঠিক না? কি ফাঁকি দেওয়া যাবে? হ্যাঁ না, দেওয়া যাবে। আরে যাবে, আরে আমারটা মানেন, যাবে। আবার না বলে যাবে, আরে হা বলেন, মৌতকে ফাঁকি দেওয়া যাবে? আবার না বলে। শাহাদাতের মৌত হইলে আপনি মৌতকে ফাঁকি দিলেন। কোরআন বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, শাহাদাতের যার মৌত হলো সে মরে নাই, সে তো মরে নাই, সে কাপড় চেঞ্জ করছে, কাপড় চেঞ্জ। যেমন আপনি জুমার জন্য কাপড় চেঞ্জ করে আসছেন, কর্মের জন্য কাপড় ভিন্ন, জুমার জন্য কাপড় ভিন্ন, ঠিক না? হ্যাঁ, সে শুধু কাপড় চেঞ্জ করছে, দুনিয়ার কাপড় ফালায়া দিছে, জান্নাতের কাপড় পরা চলে গেছে। এই দেহটা হলো দুনিয়ার কাপড়, সে শুধু কাপড় চেঞ্জ করছে, মৌতকে ফাঁকি দিয়ে দিছে। শাহাদতের মৌত যার হবে সে মৌতকে ফাঁকি দিল, ফাঁকি। মাইনা নেন, মানেন, এখন বুঝছেন? মৌতকে ফাঁকি দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, আজরাইলকেও ফাঁকি দেওয়া যায়।
হাদিসে আছে ফাঁকি দেওয়া যায়। যে আল্লাহর রাস্তায় নদী পথে চলল আর ওই নদী পথেই তার মৃত্যু আসলো, তো আল্লাহ মালাকুল মউতকে বলে তুমি সড়ক, আমি কুদরতি হাত দিয়া নিব। তাহলে মালাকুল মউতকে ফাঁকি দেওয়া যায়। এই জন্য দোয়া করা উচিত। দোয়া এমনি শিখান নাই। যাক, যতটুক বুঝাইতে পারলাম, আল্লাহ আমাদেরকে কদর করার তৌফিক দেন। কদর করলেই আমি কদর পাব, কদর করলেই, কদর করলেই আমিও কদর পাবো, দাম পাবো, মূল্য পাবো, আমিও মূল্যায়িত হব। বাংলায় বলে না, পরের মেয়েরে কদর করেন, আপনার মেয়েটাও কদর পাবে। আর পরের বাড়ির মেয়েরে পরের বাড়ি মেয়ে মনে করলে আপনার বাড়িরটারও পরের বাড়িওয়ালারা পরের বাড়ি মনে করবে। কি বউরে কদর করলে জামাইও শ্বশুর বাড়ি কদর পায়, আর যদি বউরে কদর না করে তো ডাকাইয়া প্রবাদ বাক্যই সত্য হয়, কয় শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে জুতার বাড়ি। প্রবাদ বাক্য জানেন? এটাও তো জানেন না। এই জন্য যদি কদর করে সেও শ্বশুর বাড়ি কি পায়? কি পায়? যেইভাবে করার দরকার। তো হায়াতে জিন্দেগির মূল্যায়ন করলে ঘুমায়া থাইকাও সোয়াব লেখানো যায় না, যায় না? তাইলে হাদিসে এই কথা কেন আসলো? এশা বাজমাত পড়লো, ফজর বাজমাত পড়লো, সারা রাত্র যেন এবাদতে কাটাইল, অথচ সারা দুনিয়া দেখতেছে ও ঘুমে কাটাইতেছে, কিন্তু ফেরেশতা লিখতেছে এবাদত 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 এবাদত, সুবে সাদেক হওয়া পর্যন্ত লিখলো। তো সময়ের মূল্যায়নও যদি মানুষ করে, সময়ের মূল্যায়নও যদি মানুষ করে, হায়াতের মূল্যায়ন, তো এটার দ্বারাও মানুষ মূল্যায়িত হয়, দামি হয়। এটারও পদ্ধতি শিখাইছেন, পদ্ধতি শিখাইছেন যে তুমি সময়ের মূল্যায়ন কিভাবে করবে। এই জন্যই কিন্তু ভাগ ভাগ করছেন।
ফজরের মূল্যায়ন করলে, এর সাথে এশার ফজরের মূল্যায়ন করলে সারা রাত্র মূল্যায়িত হইল। আবার ফজরের মূল্যায়ন করে যখন জোহরের মূল্যায়ন করবে তো ফজর থেকে জোহর পর্যন্ত মূল্যায়িত হইল। আবার জোহর পড়ার পরে যখন আসর পড়বে তো জোহর থেকে আসর পর্যন্ত মূল্যায়িত হইল। আবার আসর পড়া যখন মাগরিব পড়বে তো আসর থেকে মাগরিব পর্যন্ত মূল্যায়িত হইল। আবার মাগরিব পড়া যখন এশা পড়বে তো মাগরিব থেকে এশা পর্যন্ত মূল্যায়িত হইল। আর ফজর পড়লে তো আবার সারা রাত্র মূল্যায়িত, 24 ঘন্টাই মূল্যায়িত হইল। 24 ঘন্টা মূল্যায়নের খাতায় গেল। কিন্তু হ্যাঁ, পদ্ধতি শিখতে হবে, নাইলে কিন্তু নেয়ামত আসবে আর যাবে। আর এটাও সত্য, আর প্রশ্ন উত্তর কিন্তু নেয়ামত দিয়েই হবে। এই জন্য সূরা আর রহমানে 96টা নেয়ামতের কথা লেখা আছে, 90 থেকে 96টা। আর প্রত্যেক নেয়ামতের পরেই আল্লাহ জিজ্ঞাসা করছে, তর্জমা কি? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমরা শাব্দিক তর্জমা করব যে আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে। এইখানে আবার গোপন আরেকটা তর্জমা আছে। কি? এক একটা নেয়ামত বইলেই আল্লাহ জিজ্ঞাসা করছে, আমি তো করলাম, তুমি আমার লিগা কি করলা? বাতা তুনে মেরে লিয়ে কিয়া কিয়া। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে, তোকে তো এত সুন্দর মানুষ বানাইলাম আমি একটা দুর্গন্ধময় বিদঘুটে নিকৃষ্ট পানির থিকা, বল তার বিনিময়ে তুই আমার জন্য কতটুক করলি বল। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এটার আরেকটা গোপন তর্জমা আছে, বাতা তুনে মেরে লিয়ে কেয়া কেয়া, বল তুই আমার জন্য কতটুক করলি।
তো নেয়ামতের প্রশ্ন এই জন্যই, যখন সময়ের মূল্যায়ন না করবে, এটাই আমার বিরুদ্ধে যাবে। একটা উদাহরণ যদি দেই, 80 বৎসরের বৃদ্ধকে যদি আল্লাহ বলে যে তোর জন্য তো বেশি কিছু দরকার ছিল না, দৌড়াইয়া দৌড়াইতে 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 ক্লান্ত হইতে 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 80টা না একটা লাইলাতুল কদর দৌড়া নিয়ে আসলেই তো হইতো, একটাই তো 83 বৎসর ছিল, তুমি তো ছিলা 80 বৎসর, 80-তে 80 বাদ গেলেও তো 3 বৎসরের পাওনা তুমি পাইতে। হাসার বিষয় না কিন্তু, বড় বাবার বিষয়, চিন্তার বিষয়। তাহলে তো তুমি পাওনা হইতে, আমি তো পাওনা হইতাম না, বরং উল্টা তুমি আমাকে বলতে পারতে 3 বৎসরের জন্য কি দিবেন দেন। দুনিয়া তো টানা হেসরার জীবনই ছিল, কাটায় আসছি, এই 3 বৎসরের পাওনা দিয়েও জীবন কাটায় নিব। আর আল্লাহর 3 বৎসরের পাওনা তো 3 বৎসর থাকবে না, ওই আখেরাতের পাওনা তো আখেরাতের পাওনা না। যদি আখেরাতের পাওনা 3 বৎসরই হইতো, তাহলে আধা বেলায় কেন 500 বৎসর দেরি হইতো? আধা বেলা দেরি করছে, আধা বেলা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আধা বেলা দেরি করছে। আল্লাহ রসুল বলছে আধা বেলা, 500 বৎসর পিছে চলে গেছো, পিছে। তাহলে আধা বেলায় যদি 500 বৎসর হয়, পুরা বেলায় কত? হ্যাঁ, 24 ঘন্টায় কত? সপ্তাহে কত? আর মাসে কত? আর বৎসরে কত? 3 বৎসরে কতটি পাওনা হবে? ও তো তর্ক করতে পারতো যে 3 বৎসর আমি পাওনাদার, আমি ওই 3 বৎসরের ভিতরে আরো 3টা লাইলাতুল কদর আছে, ওইটারও 83 বৎসর করে আমি পাওনাদার। ও আল্লাহর সামনে যুক্তি দাঁড় করাইতে পারতো যদি সময়ের কদর করত। আমাদের কাছে তো সময়ের কদর নাই, আছে দুনিয়ার জন্য আছে, দেখি তো মাঝে মাঝে দুনিয়ার জন্য আছে। দুনিয়ার সামান্য মজদুরির জন্য সারা রাত্র রোডে দাঁড়ায় থাকে, দেখি তো। হ্যাঁ, মালাই পুরা নেতায় খায়। কে খায়? বলেই দিলাম, মালাই পুরাটা কে খায়? নেতাই খায়, ঠিক না? অথচ দয়া দেখেন সারা রাত্র গাড়ির থেকে মাত্র এক রাত্রে 500-700 টাকা পাইব, এই জন্য সারা রাত্র রোডে দাঁড়ায় থাকে। আরে না মিয়া, সারা রাত্রে গাড়ির থেকে চান্দা উঠাইতেছে। আমরা রাত্রেই তো গাড়ির রোডে থাকি, আমরা তো দেখি সারা রাত্র উঠাইতেছে, অথচ যে উঠাইতেছে ও পাবে 500-700। 500-র জন্য সারা রাত্র দাঁড়ায় থাকে, কিন্তু 83 বৎসর পাবে লাইলাতুল কদর, কিন্তু এক রাত্র জাগে না। তো জিন্দেগির কদর আমাদের কাছে নাই, জীবনের কদর নাই। কদর যদি থাকতো, হায় দুঃখ তো এখানেই। ইস ঘর কো আগ লাগি হ্যায় ইস ঘর কে চেরাগ সে। আমাদের কারণেই তো আমাদের এই দুরবস্থা, আমাদের কারণেই আমাদের দুরবস্থা। আর দোয়াও করি তাড়াতাড়ি দুনিয়াটা শেষ হয়ে গেলেই ভালো। আর কত এসপার নাইলে ওসপার হওয়া দরকার। আল্লাহর কাছেও দোয়া করি, আল্লাহ এসপার করেন নাইলে ওসপার করেন। আর কত এসপার হয়ে যাক নাইলে ওসপার হয়ে যাক, আর কত দুনিয়া। হয়তো সারা দুনিয়া হেদায়েত পাক, নাইলে একবারই সে কিয়ামত হয়ে যাক। আর কত এটা। তো জিন্দেগির মূল্যায়ন আমাদের কাছে নাই। এই যে আসতেছে সামনে লাইলাতুল কদর 10 রাত্র, আল্লাহ আবেদন করছিলেন, অনুরোধ করছিলেন। অনুনয় বিনয় তো বলা যায় না যে আল্লাহ অনুনয় বিনয় করছেন, এটা তো বলা যায় না। বলা গেলে বলে দিতাম। আল্লাহর জন্য এই শব্দ ব্যবহার করা যায় না। আল্লাহ এই উম্মতকে 4 মাস গুনাহ করতে নিষেধ করছিলেন, এরকম নিষেধ কোথাও করেন নাই, রমজানও করেন নাই, কিন্তু 4 মাস গুনাহ করতে নিষেধ করছিলেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা 12 মাসের ভিতরে আরবাতুম মিনহা হুরুম, 4 মাস নিষিদ্ধ মাস, জিকাদা, জিলহজ্জা, মুহররম আর রজব। 4 মাস আল্লাহ এই উম্মতকে গুনাহ করতে নিষেধ করছিলেন। জুলুম করো না, গুনাহ করো না। কোরআনে সাফ আছে, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা গুনাহ করো না 4 মাস। 4 মাস যদি গুনাহ না করো তো 8 মাস আমরা মাইনা নিব, 8 মাস মাইনা নিব। 4 মাস গুনাহ করো না, 4 মাস গুনাহ করো না, কমসে কম 4 মাস করো না। 11 মাস বন্দিগি না করো, 11 মাস যদি বন্দেগি নাও করো, কমসে কম 1 মাস বন্দেগির থেকে নিজেকে দূরে রাখো না। রমজানে বন্দেগি করো। বন্দেগির হুকুম ছিল 1 মাস, 1 মাস কোমর কাইছা বন্দেগি করো। কাছা দিয়া বললে তো সতর উঠা যাইব, এই জন্য কাছা বললাম না। কোমর কাইছা বন্দেগি করো। আর আল্লাহ রসুল কইরা দেখাইছেন, কোমরে গামছা বান্দা বন্দেগি করতেছেন। আম্মা জানরা বলতেছেন 11 মাস আমাদেরকে চিনতেন, কিন্তু রমজান আসলে মনে হয়তো আমাদেরকে চিনেনি না। পুরা মাসে একবারও বিছনায় পিঠ লাগাইতেন না রাত্রে, করেও দেখাইছেন। আল্লাহর চাওয়া তো বেশি ছিল না, আমরা শিখি নাই, কদর করতেছি না। আপনার কদর হবে কোত্থেকে? কদর যদি করতাম তাহলে তো ওয়াদা ছিল আমি তোমাদেরকে চোখে চোখে রাখবো। চোখে চোখে বোঝেন কি? মা যেরকম ছোট বাচ্চাকে চোখে চোখে রাখে যে কোন দিকে গেল, পানিতে পড়লো কিনা, বাইরে গেল কিনা, রাস্তায় বেরোলো কিনা, বিপদে পড়লো কিনা, 24 ঘন্টা যেরকম চোখে চোখে রাখে, বুকে বুকে রাখে, আল্লাহরও তো ওয়াদা ছিল আমিও তোমাদেরকে চোখে চোখে রাখবো। আর ওটার প্রমাণ আছে।